ব্যারিস্টার অমি।
বিএনপিতে কোনো চাঁদাবাজ ও সন্ত্রাসীর জায়গা হবে না। আগামী সংসদ নির্বাচনে ঢাকা দুই আসন থেকে ইরফান ইবনে আমান নির্বাচিত হলে কেরানীগঞ্জকে একটি স্মার্ট ও আধুনিক নগরী হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আলহাজ আমান উল্লাহ আমান। বৃহস্পতিবার বিকেলে কেরানীগঞ্জ মডেল থানাধীন হযরতপুর উচ্চ বিদ্যালয় মাঠে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। কেরানীগঞ্জ থেকে আলতাফ হোসেনের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। এ সময় তিনি বিগত বিএনপি সরকারের শাসনামলে কেরানীগঞ্জের রাস্তাঘাট ও অবকাঠামোসহ বিভিন্ন উন্নয়নের ফিরস্তি তুলে ধরে আবারও বিএনপিকে দেশ পরিচালনার দায়িত্ব দিতে সর্বসাধারণের প্রতি আহ্বান জানান। হযরতপুর ইউনিয়ন বিএনপি র সভাপতি ফজলুল করিম মোল্লার সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে কেরানীগঞ্জ মডেল থানা বিএনপি সভাপতি মনির হোসেন মিনু, সাধারণ সম্পাদক হাসমত উল্লাহ নবী, কেরানীগঞ্জ মডেল উপজেলা যুবদলের সদস্য সচিব রাকিবুল ইসলাম রুবেল, কেরানীগঞ্জ দলিল লেখক সমিতির আহ্বায়ক জাহিদুল হক মিলন, কেরানীগঞ্জ মডেল উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদিকা নীলুফা আক্তার নীলু, প্যানেল চেয়ারম্যান আলামিন টুলু, আনোয়ার হোসেন, ইসমাইল সিরাজি, জহিরুল ইসলাম জহির, নাজিম উদ্দিন, মালেক মাতবর, টিটো বাদশাহ, ইঞ্জিনিয়ার রিয়াজুল ইসলাম, আতাউর রহমান, আলতাফ হোসেন তপু, শিমুল আহমেদ সাদ্দাম, সাজ্জাদ হোসেন মনির সহ ইউনিয়ন বিএনপি র বিভিন্ন নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন সকলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি না আনতো তাহলে কিন্তু আমরা আসতে পারতাম না। কি পারতাম? কি আনছে? কি আনছে? আল্লাহ, আল্লাহ এনেছে। কেন এসেছি? আপনাদের পাশে দাঁড়ানোর জন্যে, আপনাদের পাশে দাঁড়ানোর জন্যে, আপনাদের কাছে আসার জন্যে। আজকে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি আসার কথা ছিল। দুই হাজার আঠারো সালে যাকে নমিনেশন দেওয়া হয়েছিল এমপি হিসাবে, কিন্তু ভোট দিতে পারেন নাই আপনারা, তাই না? পারছিলেন? পারেন নাই, এই জন্য এমপি হইতে পারে নাই। তো সে আসার কথা ছিল আজকে ব্যারিস্টার অমি, কিন্তু তার আরেকটা প্রোগ্রাম থাকার কারণে আজকে আসতে পারে নাই। এই জন্যে আপনাদের কাছে ক্ষমা চেয়েছে এবং আপনাদেরকে সালাম জানিয়েছে, সবাইকে সালাম জানিয়েছে।
আল্লাহ তাআলা এই যে আপনাদের মাঝে এনেছে, আমি প্রথমে বলছি কে এনেছে? আল্লাহ তাআলা এনেছে। আমরা এই হযরতপুর দাঁড়িয়ে আছি। উনিশশো একানব্বই সালে যখন আমাকে প্রথম আপনারা এমপি বানান, এই হযরতপুর ইউনিয়নের জনগণ, কেরানীগঞ্জের জনগণ এবং আল্লাহ তাআলা যে বানায়, এই একানব্বই সালের আগে।